হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার Onikafridicoking চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে পাউরুটি দিয়ে মালাই কেক রেসিপি নিয়ে। আমার পাউরুটি দিয়ে মালাই কেকটা দেখতে যতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও অনেক বেশি স্বাদ হয়েছে। নিশ্চয় আপনারা দেখে বুঝতে পারছেন পাউরুটি দিয়ে একদম পারফেক্টলি মালাই কেক তৈরি করতে হলে আমার রেসিপিটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখুন। আপনিও পারবেন আমার থেকে দ্বিগুণ স্বাদের পাউরুটি দিয়ে মালাই কেক তৈরি করতে। সো শুরু করা যাক আজকের রেসিপি পাউরুটি দিয়ে মালাই কেক। প্রথমে আমি 8 পিস পাউরুটি নিচ্ছি। পাউরুটিগুলো চারপাশে লাল অংশটা ভালো করে ছুরি দিয়ে কেটে নিতে হবে। দেখেন আমি কেটে নিচ্ছি। আমি একটা একটা করে 8 পিস সবটার পাউরুটির চারপাশে কেটে নিচ্ছি। ভালো করে কেটে নিতে হবে যেন একটু লাল অংশ লেগে না থাকে, না হলে একটু দলা দলা হয়ে থাকবে পাউরুটির ব্যাটারগুলো। এখন আমি দুই হাত দিয়ে পাউরুটিগুলো একদম কুচি কুচি করে ছিঁড়ে নিছি। দেখেন এখন আমি দিয়ে দিচ্ছি আঙ্গুল চুবানো যায় অতটুকু কুসুম গরম একটু একটু করে তরল দুধ। একসাথে বেশি করে দিতে যাবেন না, একটু একটু করে দিবেন আর চামচ দিয়ে নাড়াচাড়া করবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনি, তরল দুধ আর পাউরুটি ভালো করে মিক্স করে নিতে হবে। কেকের ব্যাটারের মতো একটা ব্যাটার তৈরি করতে হবে। দেখেন আমি এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। 1 কাপের চেয়ে বেশি দিতে যাবেন না, 1 কাপ ময়দা দিলে পারফেক্ট হবে কেকটা। এখন আমি আর একটু তরল দুধ দিছি। আমি 1 কাপ ময়দাতে 1 কাপ তরল দুধ ব্যবহার করব, তবে একটু একটু করে দিব। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ বেকিং পাউডার। দেখেন আমার কেকের ব্যাটারটা রেডি। এ পর্যায়ে আমি যে বাটিতে কেকটা তৈরি করব সে বাটিতে তেল দিয়ে একটা সাদা কাগজ দিয়ে রেডি করে নিছি। দেখেন আমি এখন কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। এখন আমি একটু ট্যাপ করে নিচ্ছি। একটা ডেকচিতে 1 কাপ পরিমাণ পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে চুলার গ্যাসটা জ্বালিয়ে দিছি। স্ট্যান্ডের উপর কেকের বাটিটা বসাই দিছি। এখন একটা ঢাকনা দিব। আমি এই কেকটা বেক করব 15 মিনিট। এই পর্যায়ে আমি একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ চিনি দিয়ে একটু গলিয়ে নিয়ে এখন তরল দুধ ঢেলে দিব। এটা হচ্ছে মালাই, কেকের মালাইটা আমি রেডি করতেছি এখন। এই পর্যায়ে দিয়ে দিব স্বাদ মতো আর একটু চিনি দিয়ে দিচ্ছি, আর 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ। পারফেক্টলি অনেক বেশি স্বাদের মালাই তৈরি করতে হলে বেশি করে দুধ দিতে হয়। দেখেন চিনিগুলো আমি ক্যারামেল করে নিয়েছিলাম, কালারটা মালাইয়ের কালার হওয়ার জন্য আমি চেক করে দেখছি আমার কেকটা হয়েছে কিনা। একদম রেডি। এখন কাঠিটা ক্লিন আসছে। এইদিকে আমার মালাইটা হয়ে গেছে। এখন আমি কেকটা একটু ঠান্ডা করে চারদিকে ছুরি দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি। দেখেন আলতো হাতে আস্তে আস্তে করে ছাড়াতে হবে। এখন আমি একটা ছড়ানো প্লেটে উল্টিয়ে নিচ্ছি। দেখেন আমার কেকটা কতটা সুন্দর হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। একদম পারফেক্টলি একটা কেক পাউরুটি দিয়ে তৈরি করছি। এখন আমি কাগজগুলা তুলিয়ে নিচ্ছি। আপনারা এখানে বাটার পেপারও দিতে পারেন, আমি সাদা কাগজ দিছি। এখন আমি একটা টুথপিক দিয়ে দেখেন একটু করে ফুটো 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 করে জালি করে নিছি। এখন আমি মালাইগুলো ঢেলে দিচ্ছি একটু একটু করে। দেখেন, ওয়াও, আমার তো অনেক ভালো লাগছে, জানি না আপনাদের কেমন লাগে। আমি একটু করে কেটে দেখাবো আপনাদেরকে।
কতটা স্বাদ হয়েছে আমি বলে বুঝাতে পারবো না। আপনারা আমার ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখে পাউরুটি দিয়ে মালাই কেকের রেসিপিটা বাড়িতে একবার হলেও নিজের হাতে ট্রাই করবেন, তখন আপনারা স্বাদটা বুঝতে পারবেন। আমি কিন্তু আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি, কিন্তু খাওয়াতে পারছি না, তাই আপনারা নিজের হাতে বানিয়ে ট্রাই করবেন। আমার ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আমার ফেসবুক পেজের নাম হচ্ছে Onikafridicoking। আমার ভিডিওটা যদি আপনারা আমার ফেসবুক পেজে দেখে থাকেন একটা ফলো করবেন, আর যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন please like, comment and share করবেন। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করছেন, ফলো করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আপনারাও একটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, আমার ভিডিওর প্রথম নোটিফিকেশন যেন আপনাদের কাছে পৌঁছে যায়। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবে আমাকে নতুন নতুন রেসিপি তৈরি করার অনুপ্রেরণা দেয়। তাই অনুরোধ করছি সবাই একটু আমাকে সাপোর্ট করেন। এবারের মতো বিদায়, আবারও দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো নতুন রেসিপিতে, যদি আপনারা আমাকে সাপোর্ট করেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।